উত্তর নাই। আজকেও কয়েকবার লোক পাঠিয়েছি যে আমরা আমাদেরকে উত্তর দেন, কোনো উত্তর দেয় না, এবং এমনকি উপরে যেতে দেয় না, বলে নিবন্ধনের কথা বললে উপরে আসার দরকার নাই। তো এরকম একটা পরিস্থিতি তৈরি করে রাখছে আমাদের জন্য। আমি জানি না আমাদের উপর কি রাগ, জিদ, ক্ষোভ, কি কারণে এরকম করছে। আমি সামগ্রিকভাবে আপনাদেরকে বলবো, তাদের কাছে গেলে তারা আমাদেরকে চেনে না এরকম ভাব করে, যে এটা কোন তারেক এভাবে বলে, কোন আমজনতার দল এরকম করে কথা বলে। আপনাদেরকে যারা আছেন এখানে জিজ্ঞাসা করছি, আপনারা একটু আওয়াজ দিবেন, আপনারা কি আমজনতা দলের নাম শুনছেন?
জি।
শুনছেন? একটু আওয়াজ দেন, শুনছেন? তাহলে আপনারা শুনছেন এবং এখানে আগ্রহ নিয়েই তো দাঁড়াইছেন নাকি, তাই না? তাহলে কিন্তু তারা আমাদেরকে নাকি চেনে না। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করি, যেহেতু আমাদের কার্যক্রম জানেন না, চেনেন না, তাহলে আপনারা নির্বাচন কমিশন, এটা তো বিনিয়োগ ব্যুরো না, এটা তো পাসপোর্ট অফিস না, এটা কি নির্বাচন কমিশন অফিস, যাদের সম্পর্ক রাজনৈতিক দলের সাথে। তাহলে এখানে কারা বসে আছে যারা আমাদেরকে চেনে না? তো এরাই তো আঠারো সালের একটা খুব সুন্দর নির্বাচন করছিল নাকি?
পাতানো পাতানো নির্বাচন
অনেক সুন্দর নির্বাচন করছে না আঠারো সালে?
না,
চব্বিশ সালে আরো সুন্দর নির্বাচন করছে। তারপরে দুই মেয়র নির্বাচন করছে না এরা? হ্যাঁ, ইশরাক ভাইরা হারাই দিছে, এদিকে আতিক সাহেব জিতছে, ওদিকে তাপস ভাই জিতছে, জিতছে না? খুব সুন্দর দুই ভাই জিতে গেছে। এখন তাদের ভাইরে তারা জিতাইছে, এখন তারা আমাদেরকে চেনে না। এখন যাদেরকে ভাই মনে করে তাদেরকে তো চিনবে, আমরা তো তাদের ভাই না। তো ওইটাই অনশনে বসছি। তারা বলে কোর্টে যান, এখন কোর্টে তো রাজনৈতিক দল যায় আর আসেনি, এখান থেকে নিবন্ধন নিয়ে যায়। তাহলে কোর্ট যদি দেয় তাহলে তোমরা ভুল নাকি?
তোমরা কি জানো?
দশটা দলকে তারা দিছে নিবন্ধন কোর্টের আদেশে, তার মানে ওই দশটা দলের ক্ষেত্রে তারা অন্তত ভুল ছিল, তাই না? তাহলে সেই ভুল করা ব্যক্তিরা আমাদের প্রতি আবার বিচার করতেছে, তো তারা কেমন বিচার করবে? আমরা আমাদের নিবন্ধন বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা চাই, আমরা নিবন্ধনটা চাই, এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই। জুলাই গণ অভ্যুত্থানে আমাদের অনেক কষ্ট হয়েছে, আমরা নিবন্ধনটা চাই।